প্রদেশ রাজ্য ভিত্তিক যে কর্মসূচি হারবার তেরঙ্গাকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয় যে বিশেষ করে আমরা বিভিন্ন জাতীয় পতাকা বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান এবং বিভিন্ন বিদ্যালয়ের স্টুডেন্টকে বিশেষ করে শিক্ষকের মধ্যে কি বলা হচ্ছে উপরে যে জাতীয় পতাকা শুধু যাতে জানে যাদের জাতীয় পতাকা আমাদের পাওয়ার ক্ষেত্রে যাদের আত্মবিধান যাদের আত্ম অংশগ্রহণ ছিল তাদের ইতিহাস তাদেরকে স্মরণ করা তাদের করা উদ্দেশ্যে এবং বিশেষ করে আমরা প্রতি ছয় আগস্ট মন্দির পক্ষ থেকে আসি এই কর্মসূচি যেটা নেওয়া হয়েছিল যে বিভিন্ন মণি ঋষিদের মহামানব দেব বা জাতীয় আমাদের ভারতীয় স্বাধীনতা সংঘ যারা অংশগ্রহণ দেশ পরিচালনা দেশ গঠনে রাষ্ট্র গঠনে তাদেরকে তাদের প্রতিমূর্তি আছে যেখানে মর্মোন্নতি তাদের এইগুলি পরিচ্ছন্ন করা এবং মাল্যদান করা সম্মান জানান প্রদর্শনী করার অঙ্গ আজকে সাইকেল সঙ্গে ছয় আগস্টেলা মণ্ডলের উদ্যোগে গান্ধীজীৰ জাতি জনক মহ গান্ধীৰ ধৰ্মমূৰ্তি আমাৰ তেনে পৰিষ্কাৰ কৰিলাম আৰু সবাই মিলে মাল্যবান কৰা হ'ল পুষ্পন কৰা হ'ল